তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি রোমানদের কাছ থেকে যখন পার্সিয়ানরা ফিলিস্তিন, মিশর দখল করে নেয়, তারপর পবিত্র কোরআনের সূরা রোমের একটি আয়াত পুরো পরিস্থিতি পাল্টে দেয়। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি যখন ধ্বংসের দ্বারপ্রান্তে, সবার মুখে মুখে যখন তাদের পতনের আওয়াজ, সেই মুহূর্তে মহাগ্রন্থ আল কোরআনের পবিত্র বাণী আলোর মতো জ্বলে উঠল। সূরা রোমে মহান আল্লাহ ঘোষণা করলেন, না, রোমান সাম্রাজ্য আবার উঠে দাঁড়াবে। এই একটি আয়াত পাল্টে দিয়েছে পুরো পৃথিবীর ইতিহাস। মক্কার গুহায় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহির মহিমা কি শুধুমাত্র এক পবিত্র বার্তাই ছিল, নাকি ছিল এক অনন্য সূচনা যা আজও পুরো বিশ্ববাসীকে অবাক করে দেয়? কল্পনা করুন, একটি প্রাচীন সাম্রাজ্যের পতনের মুহূর্তে শুধুমাত্র কোরআনের একটি ভবিষ্যৎবাণী পৃথিবীর ইতিহাসের পাতায় নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই অবিশ্বাস্য মোজেজার কাহিনী যা সূরা রোমে বর্ণিত হয়েছে। কিভাবে রোমান সাম্রাজ্য, যার প্রভাব আজও আমাদের ক্যালেন্ডারের পাতায় পাতায় রয়েছে, তা কিভাবে উঠে দাঁড়ালো? প্রিয় দর্শক, আপনি কি জানেন জুলাই মাসের নাম কেন জুলাই, অগাস্ট মাসের নাম কেন অগাস্ট রাখা হয়েছে? এর কারণ হচ্ছে জুলাই মাসের নামকরণ করা হয়েছে রোমান সম্রাট জুলিয়াস সিজারের নাম অনুসারে। একইভাবে অগাস্ট মাসের নামকরণ করা হয়েছে রোমান আরেক সম্রাট অগাস্টাসের নাম অনুসারে। একইভাবে সৌরজগতে যত গ্রহ নক্ষত্র আছে সবই এই রোমান সম্রাটদের নামে রাখা হয়েছে। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আরবের একজন নবী বিশ্বের ইতিহাসের ধারাকে পরিবর্তন করে দিল, কিভাবে একটি পবিত্র বার্তা দুই মহাশক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল। তাই দেরি না করে মোজেজার কাহিনীতে ডুব দিন আর জানুন কিভাবে আমাদের প্রাচীন পৃথিবীর প্রতিটি ধর্মের মানুষের ইতিহাস এবং আধ্যাত্মিক বিশ্বাসকে নাড়া দিয়েছিল পবিত্র কোরআন। পৃথিবীর সকল খ্রিস্টানরা পবিত্র কোরআনকে অস্বীকার করলেও সূরা রোমের একটি আয়াতকে তারা সম্পূর্ণরূপে বিশ্বাস করে। তারা মনে করে এই আয়াতটি মহান প্রভু আল্লাহ তাআলার তরফ থেকেই এসেছে। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের সবচেয়ে বড় মোজেজাগুলোর মধ্যে একটি ছিল সূরা রোমে তৎকালীন গ্রেট রোমান সাম্রাজ্য সম্পর্কে মহান আল্লাহর একটা আশ্চর্য ভবিষ্যৎবাণী। আমরা জানি তৎকালীন সময়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হবে হেরা গুহায়, তার মাত্র আট বছর আগেই রোমান সাম্রাজ্যের মধ্যে এক মারাত্মক দুর্ঘটনা ঘটে যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল বত্রিশ বছর। জেনে অবাক হবেন, তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি রোমানরা পার্সিয়ানদের কাছে মারাত্মকভাবে পরাজিত হয়ে যায়। এত ভয়ঙ্কর অবস্থা হয়েছিল যে পৃথিবীর সকল পরাশক্তি বলেছে এবার রোমানদেরকে বাঁচানোর আর কেউ নেই। ঠিক সেই সময়ে পবিত্র কোরআন আট বছর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল এবং সেখানে সূরা রোমে আল্লাহ তাআলা বলেন, পরবর্তী যুদ্ধে একমাত্র রোমান সাম্রাজ্যই জয়লাভ করবে। সুবহানাল্লাহ। আপনাদের বলে রাখি, বর্তমান সময়ের সাথে যদি আমরা সেই যুদ্ধের তুলনা করি, তাহলে বলা যেতে পারে আমেরিকা ও চীনের মধ্যে যদি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তখন পৃথিবীর যেমন অবস্থা হবে, ঠিক তেমন অবস্থা হয়েছিল রোমানদের মধ্যে এবং পার্সিয়ানদের মধ্যে যুদ্ধটা শুরু হওয়ার পরে। এই যুদ্ধে পারস্য সাম্রাজ্য রোমান সাম্রাজ্যকে বলা যেতে পারে সম্পূর্ণরূপে মাটির সাথে মিশিয়ে দেয় এবং সমগ্র বিশ্ব তখন মনে করেছিল যে রোমান সাম্রাজ্য হাজার বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ার ছিল, তা ধ্বংস হতে চলেছে। এবং এই রোমান সাম্রাজ্য কোনো ছোটখাটো সাম্রাজ্য ছিল না, আজ অবধি পুরো বিশ্বে সবচেয়ে নামকরা এবং শক্তি সামর্থ্যের ভিত্তিতে সবার উপরে রয়েছে তাদের প্রভাব প্রতিপত্তি। প্রিয় দর্শক, আপনারা জানেন ইংরেজি বারো মাসের মধ্যে একটি মাসের নাম হচ্ছে জুলাই। আপনারা কি জানেন এই জুলাই মাসের নাম জুলাই কেন রাখা হলো? এই জুলাই মাসের নাম জুলাই রাখা হয় রোমান সম্রাট জুলিয়াস সিজারের কারণে, যিনি ছিলেন রোমান সাম্রাজ্যের প্রথম মহান সম্রাট। এবং জুলাইয়ের পরের মাস অগাস্ট। জেনে অবাক হবেন, এই অগাস্ট নামটিও রোমান সাম্রাজ্যের দ্বিতীয় বাদশাহ অগাস্টাসের নামে নামকরণ করা হয়েছে। আর এছাড়াও আমাদের সৌরজগতের যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে জুপিটার মানে বৃহস্পতি, এরপরে মার্স মানে মঙ্গল, ভেনাস মানে হচ্ছে শুক্র, এরকম সকল গ্রহের নামও কিন্তু এই রোমান সাম্রাজ্যের বিভিন্ন দেবতাদের নাম অনুসারে রাখা হয়েছিল। রোমান সাম্রাজ্যটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার তিনশো বছর আগে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, পূর্ব রোমান সাম্রাজ্য এবং পশ্চিম রোমান সাম্রাজ্য। যার পরে ধীরে ধীরে পশ্চিম রোমান সাম্রাজ্যের অবসান ঘটে, কিন্তু পূর্ব রোমান সাম্রাজ্য, যার আরেক নাম বাইজেন্টাইন সাম্রাজ্য, এটি তখনও বিশ্বের সুপার পাওয়ার হিসাবে ছিল। বলতে পারেন বর্তমান সময়ের আমেরিকা বা তার চেয়েও শক্তিশালী ছিল। তো প্রশ্ন আসতে পারে, এতই যখন শক্তি রোমানদের ছিল, তাহলে তারা পারস্য সাম্রাজ্যের সঙ্গে, মানে দ্বিতীয় সুপার পাওয়ার, যাকে আমরা উদাহরণ হিসাবে বর্তমান সময়ের চীনের সাথে তুলনা করেছি, তো তাদের কাছে কেন রোমানরা পরাজিত হয়েছিল? এখানে একটা কথা বলে রাখি, পার্সিয়ানরা কখনোই তৎকালীন সুপার পাওয়ার রোমান সাম্রাজ্যকে ধ্বংস করতে পারত না যদি না রোমান জনগণ তাদের রাজার উপরে বিরক্ত না হতো। অর্থাৎ রোমান সাম্রাজ্যের জনগণই তাদের রাজাকে ধ্বংস করতে চাইছিল।
কারণ ওই রাজা জোর করে জনগণের উপরে দমন পীড়ন চালাচ্ছিল। আমি সংক্ষেপে ইতিহাসটা বলছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াতের আট বছর আগে রোমান সম্রাট মরিস, যিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন, অনেক ভালো একজন শাসক ছিলেন, সাধারণ জনগণ তাকে খুবই ভালোবাসত, এই সম্রাটকে তৎকালীন আর্মি জেনারেল ফোকাস, মানে হচ্ছে রোমান সাম্রাজ্যের চিফ আর্মি কমান্ডার, যার নাম ছিল ফোকাস, তিনি তার সেনা সদস্যদের সাহায্য নিয়ে এক গোপন ষড়যন্ত্র করে জনপ্রিয় রোমান রাজা মরিসকে ক্ষমতাচ্যুত করে এবং তার চোখের সামনে তার স্ত্রী এবং আট সন্তানকে নির্মমভাবে হত্যা করে। এবং ইস্তাম্বুল, অর্থাৎ সেই সময়ের কনস্ট্যান্টিনোপল, সেখানে কিন্তু সে কাণ্ড ঘটায় সাধারণ জনগণের সামনে। এই ফোকাস এত নৃশংস মানুষ ছিল যে এই রোমান রাজা সহ তার স্ত্রী সন্তানদের শিরোচ্ছেদ করে তাদের মাথাকে ঝুলিয়ে রাখে ইস্তাম্বুলের রাস্তাঘাটে। এসব দেখে রোমান সাম্রাজ্যের লোকেরা এই নতুন সম্রাট যে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে বিদ্রোহ করে রাজাকে হত্যা করে ক্ষমতা দখল করে, তার উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায়। এই জেনারেল ফোকাস এত ভয়ঙ্কর একজন শাসক ছিল যে রোমানদের যারাই তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে সে সকল সাধারণ জনতাদেরকে সে নিষ্ঠুর এবং নির্দয়ভাবে হত্যা করেছিল। সে হাজার হাজার মানুষকে জেলে পুরেছে এবং এদের অধিকাংশকে হত্যা করেছে, যাতে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু ধীরে ধীরে এসব প্রতিবাদ আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। পারস্যের সম্রাট খসরু, তিনি যখন দেখলেন যে রোমান সাম্রাজ্যের আমজনতা তাদের রাজার বিরুদ্ধে চলে গেছে, তখন সে এই পরিস্থিতির সম্পূর্ণ ফায়দা হাসিল করল। সে এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করে রোমান সাম্রাজ্য আক্রমণ করে বসে এবং ধীরে ধীরে রোমান সাম্রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রদেশ সিরিয়া, মিশর এবং ফিলিস্তিন আক্রমণ করে এইসব এলাকা দখল করে ফেলে। ধীরে ধীরে রোমান সাম্রাজ্যের জনগণ এবং সেনাবাহিনী এটা বুঝতে পেরেছিল যে তাদের নতুন সম্রাট ফোকাসের দ্বারা বাইরের শত্রুকে মোকাবেলা করা সম্ভব নয়, কারণ ফোকাস তো নিজের জনগণের উপরেই দমনপীড়ন বেশি চালাচ্ছে, তার কাছে ক্ষমতাই বড়। বহির্বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা সে হারিয়ে ফেলেছে, কেননা সে তার নিজের জনগণের বিরুদ্ধেই একটা বৃহত্তর যুদ্ধে লিপ্ত আছে। তাকে দিয়ে কোনোভাবে বহির্বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব নয়, বিশেষ করে পারস্য সাম্রাজ্য যেভাবে তাদের শহরগুলো দখল করে ফেলছে। তাই তারা আফ্রিকার গভর্নরের কাছে সাহায্য চেয়েছিল, যাকে লোকেরা খুব সম্মান করত। তখন আফ্রিকার গভর্নর তার ছেলে হারকাল, অর্থাৎ যাকে হারকিউলিস বলা হয়, আবার অনেকে তাকে হিরাক্লিয়াস নামেও ডাকেন, এই হিরাক্লিয়াসকে আফ্রিকার শাসক কনস্ট্যান্টিনোপলে পাঠান। হিরাক্লিয়াস যখন সেখানে পৌঁছান তখন রোমান সাম্রাজ্যের আমজনতা এবং সেনাবাহিনী মিলে পূর্ববর্তী সম্রাট অর্থাৎ ফোকাসকে সরিয়ে দিয়ে হারকিউলিসকে তাদের নতুন সম্রাট বানালেন এবং হাজার হাজার সাধারণ জনগণকে হত্যার দায়ে ফোকাসেরও শিরোচ্ছেদ করা হয়। হারকিউলিস ফোকাসের সাথে ঠিক একই কাজ করেন, ঠিক যেমনটা ফোকাস পূর্ববর্তী সম্রাট মরিস এবং তার স্ত্রী এবং আট সন্তানের সাথে করেছিল। তো যাই হোক, স্বৈরশাসক ফোকাসকে হত্যা করার পর জনগণের কাছে অধিক জনপ্রিয় হিরাক্লিয়াস রাজা হওয়ায় স্বস্তি ফিরে আসে রোমান সাম্রাজ্যে। ক্ষমতায় বসে হিরাক্লিয়াস জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে এবার বহির্বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নিজের সেনাবাহিনীকে শক্তিশালী করতে থাকেন। এদিকে পারস্য সম্রাট খসরু ইয়াহুদিদের সহায়তায় নব্বই হাজার খ্রিস্টানকে হত্যা করে ফিলিস্তিন দখল করেছে এবং খ্রিস্টানদের সবচেয়ে পবিত্র এবং সম্মানিত স্থান the Holy সেপুলার চার্চ ধ্বংস করে দেয়, যেটা ফিলিস্তিনি ছিল। খ্রিস্টানদের কাছে এই হোলি সেপুলার চার্চ এর সম্মান এবং মর্যাদা ঠিক তেমন যেমন বর্তমান মুসলমানদের কাছে বায়তুল্লাহ শরীফের মর্যাদা। অর্থাৎ খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উপাসনালয় ছিল এই হোলি সেপুলার চার্চ, যেটা আসলে ফিলিস্তিনের ভূমিতেই ছিল। পারস্য সম্রাট খসরু ইয়াহুদিদের সহায়তায় শুধুমাত্র নব্বই হাজার খ্রিস্টানকে হত্যা করেনি, এমনকি হোলি সেপুলার চার্চও শুধু ধ্বংস করেনি, বরং সেই চার্চে থাকা খ্রিস্টানদের সেই ক্রুশকেও ভেঙে চুরে তছনছ করে দেয়, যেই ক্রুশটিকে খ্রিস্টানরা বিশ্বাস করে যে এখানে যীশুখ্রিস্টকে হত্যা করা হয়েছিল। এটা তাদের ইমোশনের একদম কেন্দ্রবিন্দুতে ছিল। অর্থাৎ খ্রিস্টানদের জন্য ফিলিস্তিনের মাটিতে থাকা তাদের হোলি সেপুলার চার্চ ধ্বংস করা এবং তাদের সবচেয়ে সম্মানিত ক্রুশকে ভেঙে ফেলা, এটা অনেকটা এইরকম যদি আজ কেউ কাবাঘর থেকে হাজরে আসওয়াদ খুলে নিয়ে যায়, ভাবুন তো একবার কি হবে মুসলমানদের হৃদয়ে। ঠিক তেমন ক্রোধান্বিত হয়েছিল পুরো বিশ্বের খ্রিস্টান সম্প্রদায় ইয়াহুদি এবং পারস্য সম্রাট খসরুর উপর। প্রিয় দর্শক, এখানে একটু বলে রাখি যে ফিলিস্তিনের মাটিতে যে নব্বই হাজার খ্রিস্টানদেরকে হত্যা করা হয়, এই যুদ্ধে পার্সিয়ানরা ইয়াহুদিরা মিলে রোমান খ্রিস্টানদের এত শোচনীয়ভাবে পরাজিত করেছিল যা তৎকালীন হিরাক্লিয়াসের নিকট পারস্য সম্রাট খসরুর একটি চিঠি থেকেই প্রকাশ পায়। সেই চিঠিটি আজও জাদুঘরে আছে। সেখানে লেখা আছে, খসরুর পক্ষ হতে যে সকল ঈশ্বরের চেয়ে মহান ঈশ্বর হিরাক্লিয়াসের কাছে আমার এই বার্তা পাঠাচ্ছি যে আজ থেকে তুমি আমার কাছে সামান্য একজন গোলাম। আচ্ছা বলো তো, তোমাদের ঈশ্বর কোথায়, যাকে তোমরা সর্বশ্রেষ্ঠ বলো? কোথায় সেই ঈশ্বর? আর তিনি কেন জেরুজালেমকে আমার হাত থেকে রক্ষা করতে পারলেন না? দেখো, আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি নব্বই হাজার খ্রিস্টানকে এবং তোমাদের প্রধান ধর্মীয় উপাসনালয় হোলি সেপুলার চার্চকে। কই তোমাদের খোদা তো আমার হাত থেকে তোমাদের বাঁচাতে আসলো না। প্রিয় দর্শক, এই চিঠিটা যেদিন খসরু রোমান সম্রাটের কাছে পাঠায়, সেদিন রাতেই রোমান সাম্রাজ্য থেকে কয়েকশো কিলোমিটার দূরে আরবের মরুভূমির বুকে এক গুহার মধ্যে আসমান থেকে মহান রব্বুল আলামিন একজন ফেরেশতা নাজিল করেছিলেন, যার নাম জিব্রাইল, এবং তাকে পাঠানো হয়েছিল এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীর কাছে, যাকে পুরো বিশ্ববাসীর জন্য রহমত এবং উপহারস্বরূপ পাঠানো হয়েছে। এই চিঠি যে রাতে পাঠানো হয়েছে সে রাতেই জিব্রাইল আলাইহিস সালাম হেরা গুহায় এসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, হে নবী, পড়ুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রাতে ওহী পাওয়া মাত্রই সাথে সাথে ইয়াহুদি এবং খ্রিস্টান ধর্মের যত নবী আছে সকল নবীকে স্বীকৃতি দান করলেন, বললেন যে এই সকল নবী সত্য। যার কারণে প্রাথমিকভাবে লোকেরা মনে করেছিল যে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং খ্রিস্টান ধর্মেরই একটি শাখা। তাই মক্কার লোকেরা মুসলমানদেরকে কটূক্তি করতে থাকে যে অগ্নিপূজক পার্সিয়ানরা যেভাবে রোমান সাম্রাজ্যকে ধ্বংস করেছে, আমরাও ঠিক একইভাবে তোমাদের মুসলমানদেরকে ধ্বংস করব। তখন খ্রিস্টান ও মুসলমানদের একই অবস্থা ছিল এবং এই অবস্থা থেকে বের হওয়া তাদের উভয়ের পক্ষে অসম্ভব বলে মনে হয়েছিল। এই রকম উত্তেজনাপূর্ণ এবং কঠিন সময়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রোমে রোমানদের এবং মুসলমানদের উভয়ের সাফল্যের এক ভবিষ্যৎবাণী করে বিশেষ আয়াত নাজিল করেছেন, যা আজও পৃথিবীর সকল খ্রিস্টানরা বিশ্বাস করে যে এটি সত্য এবং এটি সৃষ্টিকর্তার তরফ থেকে আসা বাণী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রোমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, গরিবাতির রোম, অর্থাৎ প্রতিবেশী দেশের রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু এই পরাজয়ের কয়েক বছর পরেই তারা আবার সফল হবে। প্রিয় দর্শক, কোরআনে রোমানদের সফলতার ভবিষ্যৎবাণী ঠিক এমন একটি সময় করা হয়েছে যখন রোমানরা ভয়ঙ্করভাবে পরাজিত হয়েছে পার্সিয়ানদের কাছে এবং ইয়াহুদিদের কাছে। পবিত্র কোরআন বলে, রোমানদের এই পরাজয়ের কয়েক বছর পরই তারা আবার সফল হবে এবং সেই দিনটি হবে এমন যখন মুসলমানরা আল্লাহর প্রদত্ত বিজয় উদযাপন করবে। পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় যে সফলতা শুধু রোমানরাই নয়, মুসলমানরাও পাবে। মানে সামনের দিনগুলো রোমান সাম্রাজ্য এবং মুসলিম সাম্রাজ্য উভয় সাম্রাজ্যের জন্য বিজয় নিয়ে আসবে এবং এই উভয় জাতি নিজেদের বিজয় উদযাপন করবে। কিন্তু মক্কাবাসীরা এই আয়াত নিয়ে অনেক হাসি তামাশা করেছিল, কারণ ওই সময়ে রোমানদের এত ভয়ঙ্কর অবস্থা হয়েছে যে কারো পক্ষেই এই আন্দাজ করা একেবারে অসম্ভব ছিল যে এই জাতির পক্ষে শক্তিশালী পার্সিয়ান খসরু বাহিনীর বিরুদ্ধে আবার সোজা হয়ে দাঁড়ানো সম্ভব। কেননা একে তো ফিলিস্তিনের মাটিতে তাদের সেকুলার চার্চ ধ্বংস করা, নব্বই হাজার খ্রিস্টানদের হত্যা করা, রোমানদের অধিকাংশ ভূমি পার্সিয়ানদের হাতে চলে যাওয়া, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কলহ, এই রকম একটা পরিস্থিতিতে কোরআন বলছে মুসলিমরা এবং রোমানরা উভয় জয়লাভ করবে কয়েক বছরের মধ্যে। তাহলে ভাবুন যে ওই সময়ে কোরআনের এই ভবিষ্যৎবাণী সাধারণ কাফের মুশরিকদের মধ্যে কি রকম তামাশার সৃষ্টি করেছিল। একটা ইন্টারেস্টিং বিষয় বলি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রাথমিক যুগেই কোরআনের উপর এতটাই বিশ্বাসী ছিলেন যে তার এই প্রবল কোরআন ভক্তির কারণে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এক বিশেষ ঘোষণার মাধ্যমে আল্লাহর রাসূল তার নাম দেন আবু বকর সিদ্দিক, অর্থাৎ বিশ্বাসীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিশ্বাসী।
তিনি মক্কার এক কাফেরের সাথে বাজি পর্যন্ত ধরেছিলেন পবিত্র কোরআনের সূরা রোমের এই আয়াত নিয়ে। এখানে কেউ ভুল বুঝবেন না, তখন কিন্তু বাজি হারাম ছিল না। তো বাজিটা ছিল এরকম যে রোমানরা যদি তিন বছর পর সফল না হয় তবে আমি তোমাকে দশটা উট দেব। এটা আবু বকর বলেছিল। আবু বকরের কথা শুনে সে কাফের বলেছিল, আর যদি রোমানরা সফল হয় তবে আমিও বলে রাখছি, আমিও তোমাকে দশটা উট দিয়ে দিব। তো যেহেতু তখনও পবিত্র কোরআনে জুয়া খেলা এবং বাজি ধরা ইসলামে নিষিদ্ধ ছিল না, তাই আবু বক্করের এই বাজি ধরার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করকে বললেন, তুমি মাত্র দশটা উটের কথা বললে, আরে বাড়িয়ে একশোটা বলো, কোরআনের একটি ভবিষ্যৎবাণীরও কোনো নড়চড় হবে না। তো আবু বক্কর সেই কাফেরকে গিয়ে বলল, দশটি নয়, আমি তোমার সাথে একশোটি উটের শর্ত দিতে চাই। সাথে সাথে সেই কাফের হাসি মুখে মেনে নিয়ে বলল, ভালোই হলো আবু বক্কর, তোমার উটগুলো আমার হাতে চলে আসছে। তো আপাত দৃষ্টিতে এমন মনে হচ্ছিল যে রোমানদের পক্ষে এই যুদ্ধে পার্সিয়ান খসরু বাহিনীর বিরুদ্ধে জয়ী হওয়া একেবারেই অসম্ভব। এ বিষয়ে ব্রিটিশ সাহিত্যিক এডওয়ার্ড ডিবন, যিনি রোমান সাম্রাজ্যের উপর একটি বই লিখেছিলেন, তিনিও তার বই লিখেছিলেন যে কোরআন এই ভবিষ্যৎবাণীটি সাত থেকে আট বছর পূর্ণ হওয়ার আগেই করেছিল। অর্থাৎ এই ভবিষ্যৎবাণী পূর্ণ হওয়ার সাত বছর আগেই কোরআন বলে দিয়েছে যে এমন কিছু ঘটতে যাচ্ছে। এই ব্রিটিশ ঐতিহাসিক এডওয়ার্ড ডিবন বলেন, আমি সত্যি আশ্চর্য যে কোরআনের পক্ষে এতটা নিখুঁত ভবিষ্যৎবাণী করা কিভাবে সম্ভব, কারণ এই ভবিষ্যৎবাণী এমন সময় করা হচ্ছে যখন পারস্য সাম্রাজ্যের খসরু বাহিনী রোমানদের রাজধানী কনস্ট্যান্টিনোপল এর একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছিল। বলা যেতে পারে সব রাজ্য প্রায় দখল করে নিয়েছে এবং তাদের চারদিক থেকে ঘিরে ফেলেছিল। কিন্তু কনস্ট্যান্টিনোপল জয় করা অসম্ভব ছিল পার্সিয়ান খসরু বাহিনীর পক্ষে। এবং শুধু তাই নয়, এই ঘটনার নয়শো বছর পরেও কেউ কনস্ট্যান্টিনোপল জয় করতে পারেনি। সর্বশেষ অটোমান সাম্রাজ্যের মাত্র একুশ বছর বয়সী সুলতান মাহমুদ সমুদ্রের জাহাজকে পাহাড়ের উপর উঠিয়ে কনস্ট্যান্টিনোপল বিজয় করেছিলেন একুশ বছর বয়সী সুলতান মাহমুদ। কনস্ট্যান্টিনোপলকে যখন চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছিল তখন সম্রাট হিরাক্লিয়াস পার্সিয়ান সম্রাট খসরুকে চিঠি লিখলেন এবং তার কাছে প্রাণ ভিক্ষা চাইলেন। তিনি বললেন, আপনি যা বলবেন আমি তাই মেনে নিতে রাজি আছি, শুধু আমাদেরকে বেঁচে থাকতে দিন। কিন্তু উত্তরে সম্রাট খসরু বলল, তোমাদেরকে প্রাণ ভিক্ষা দিতে রাজি আছি শুধুমাত্র একটি শর্তে, তোমাদেরকে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, অর্থাৎ আগুনের পূজা করতে হবে। তখন রোমান সম্রাট হিরাক্লিয়াস নিজ রাজধানী কনস্ট্যান্টিনোপল ছেড়ে ব্ল্যাক সি বা কালো সাগরের পাশ দিয়ে পারস্য সাম্রাজ্যের উত্তরাঞ্চলে পালিয়ে আসে। তারপরেও সে নিজ ধর্ম পরিবর্তন করেনি। মূলত যুদ্ধকে দুই দিন দীর্ঘায়িত করার জন্য সে এই ক্ষমা প্রার্থনা করেছিল এবং এই ফাঁকে সে কনস্ট্যান্টিনোপল থেকে পালিয়ে উত্তরাঞ্চলে চলে যায়।
প্রিয় দর্শক, যেদিন সম্রাট হিরাক্লিয়াস কনস্ট্যান্টিনোপল থেকে পালিয়ে উত্তরাঞ্চলে চলে যায়, ঠিক সেদিনও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনা হিজরত করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট চলতে থাকে মদিনার দিকে, আর হিরাক্লিয়াসের ঘোড়া চলতে থাকে ইউরোপের পোপের দিকে। সেখানে এসে হিরাক্লিয়াস পোপের কাছে সাহায্য চায়। হিরাক্লিয়াস পোপকে বলেন, এ পার্সিয়ানরা আমার বিরুদ্ধে নয়, বরং সমগ্র খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে। তারা জোর করে আমাদের ধর্ম ত্যাগ করে মূর্তি পূজা ও আগুন পূজা করতে বলে। পোপ তখন পুরো ইউরোপ থেকে চাঁদা তুলে বিপুল পরিমাণ অর্থ জমা করে হিরাক্লিয়াসকে পাঠিয়ে দেয়। সেই অর্থ পেয়ে হিরাক্লিয়াস পারস্য সাম্রাজ্যের উত্তর অঞ্চল দিয়ে একটি আকস্মিক হামলার প্রস্তুতি নেয়। এরপর হিরাক্লিয়াস তার সমস্ত শক্তি নিয়ে পারস্য সাম্রাজ্যে আক্রমণ করে। যেহেতু পার্সিয়ান সৈন্যরা ইস্তাম্বুল বিজয় করার কাজে ব্যস্ত ছিল, এর ফলে তাদের নিজেদের রাজধানী প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত দুর্বল ছিল। হিরাক্লিয়াস অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যায়। বলে রাখি, হিরাক্লিয়াস প্রচণ্ড সাহসী এবং খুবই কৌশলী একজন সমরনায়ক ছিলেন। তার ক্ষিপ্রতায় একের পর এক পারস্য সাম্রাজ্যের শহর দখল হতে থাকে। এভাবে দখল করতে করতে হিরাক্লিয়াস শেষ পর্যন্ত সেই শহরে গিয়ে পৌঁছায় যেটা ছিল পার্সিয়ানদের জন্য সবচেয়ে পবিত্র শহর। যে শহরটি পার্সিয়ানদের কাছে মুসলমানদের মক্কার মতো পবিত্র ছিল, সেখানে পার্সিয়ানদের সবচেয়ে বড় অগ্নি মন্দিরটি স্থাপিত ছিল। এই মন্দিরে অনেক বছর ধরে আগুন জ্বলছিল। হিরাক্লিয়াস সুযোগ পেয়ে পূর্ণ বদলা নিল। হিরাক্লিয়াস সেই শহরটিকে এবং অগ্নি সম্বলিত মন্দির সহ পুরো শহরকে এমনভাবে ধ্বংস করে দিল যেভাবে পার্সিয়ানরা খ্রিস্টানদের পবিত্র শহর জেরুজালেম এবং হোলি সেপুলার চার্চকে ধ্বংস করেছিল। এই ঘটনার পর পরিস্থিতি সম্পূর্ণ উল্টো দিকে মোড় নিল এবং এটি ছিল দীর্ঘ অনেক বছরের মধ্যে রোমানদের প্রথম বড় বিজয়। বলা যেতে পারে কয়েক দশক ধরে অন্তর্দ্বন্দ্ব, কলহ, সংঘাতকে জয় করে তারা পুনরায় আবার ঘুরে দাঁড়িয়েছে, পুনরায় আবার বিশ্ব পরাশক্তি হওয়ার পথে। হিরাক্লিয়াসের দৃঢ়তায় এরপর থেকে রোমানরা নিজেদের হারানো সাম্রাজ্য পুনরায় বেদখল করতে থাকল। অপরদিকে ঠিক একই সময়ে মাত্র তিনশত তেরো জন মুসলমানকে সাথে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে মক্কার কাফের মুশরিকদেরকে পরাজিত করে মুসলিমদের প্রথম ঐতিহাসিক বিজয় রচনা করেন, সৃষ্টি করেন এক ইতিহাস। যে খবর প্রকাশ হয়ে যায় সেই সুদূর হিরাক্লিয়াসের কাছেও, সেই খবর পৌঁছে যায় বিশ্বের দ্বিতীয় পরাশক্তি খসরুর কাছেও। এই দুই শাসক লড়াই করতে করতে জানতে পারেন যে মাত্র আট বছর পূর্বেই আরবের এক নবী ভবিষ্যৎবাণী করেছিলেন যে এমনটা ঘটবে, যা আজ সত্যি ঘটেছে তাদের দুই পরাশক্তির মধ্যে। আল্লাহ আকবর, কোরআনের ভবিষ্যৎবাণী সম্পূর্ণ হয়ে যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাফেরের সাথে বাজি ধরেছিলেন, তিনি সেই বাজিতে জিতে যান এবং মক্কার সেই কাফের ব্যক্তি তাকে একশোটি উট দিয়ে দেয়। কিন্তু ততদিনে আল্লাহ তাআলা বাজি ধরা এবং জুয়া খেলা নিষিদ্ধ করে দেন, যার ফলে ইসলামে বাজি ধরা এবং জুয়া হারাম হয়ে যাওয়ায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শক্রমে এই একশোটি উট গরিব এবং অভাবীদের মাঝে বন্টন করে দেন। এদিকে হিরাক্লিয়াস তার সাম্রাজ্য বিস্তার করতে থাকে। শেষ পর্যন্ত সে পারস্য সাম্রাজ্যের রাজধানী মাদিয়ানকে চারদিক থেকে ঘিরে ফেলে, আর এর ফলে এই পবিত্র কোরআনে সূরা রোমের সেই আয়াতটি বাস্তবায়িত হয়ে যায়। পার্সিয়ানরা যখন কোনো আশার আলো দেখতে পেল না, তখন সম্রাট খসরুর ছেলে নিজের উগ্র এবং বদমেজাজি বাবা এবং তার বদমেজাজি আঠারো ভাইকে হত্যা করে তাদের মাথা কেটে রোমান সম্রাটের কাছে আত্মসমর্পণ করে এবং সে বলে, আমার বাবা এবং ভাইরা আজ পর্যন্ত তোমাদের সাথে গত বিশ বছরে যা করেছে তার জন্য আমি ক্ষমা চাই। এই দেখো, তাদের মাথা কেটে তোমার সামনে স্থাপন করলাম। আসলে সত্য বলতে তৎকালীন বিশ্বের এই দুই সুপার পাওয়ারের যুদ্ধে রোমান সাম্রাজ্যের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল তা বলার বাইরে। তাই রোমান সম্রাট হিরাক্লিয়াস বলেছিল, ঠিক আছে, যেহেতু তুমি তোমার বদমেজাজি বাবা এবং ভাইদের হত্যা করেছ, তাই তোমার ওপর আস্থা রাখছি, কিন্তু আমাদের যে ক্ষয়ক্ষতি বিশ বছর হয়েছে সেগুলোর অর্থনৈতিক ক্ষতিপূরণ দিতে হবে এবং তোমাদের যত সৈন্য সামন্ত আছে তাদের সবাইকে রোমান সাম্রাজ্যের চারপাশ থেকে সরিয়ে নিয়ে আসো। অর্থাৎ এক কথায় পার্সিয়ান সাম্রাজ্য রোমান সাম্রাজ্যের কাছে অত্যন্ত শোচনীয়ভাবে পরাজিত হয়। রোমানরা জেরুজালেমে সেই ক্রুশটিকে পুনরায় আবার হোলি সেপুলার চার্চে স্থাপন করে, যেটা মূলত পার্সিয়ানরা আগের যুদ্ধে জেরুজালেম থেকে খুব অহংকারের সাথে নিয়ে গিয়েছিল, ভেঙে ফেলেছিল, সেটিকে আবার জোড়াতালি দিয়ে তারা আগের অবস্থানে ফিরিয়ে আনে। সেই বছরই মুসলিম এবং মক্কার মুশরিকদের মধ্যে হুদাইবিয়ার সন্ধি সংগঠিত হয়, যার ফলে মুসলমানদের ভাগ্য স্থায়ীভাবে বদলে যায়। কোরআনে আল্লাহ তাআলা এই হুদাইবিয়ার সন্ধিকে মুসলিমদের জন্য অনেক বড় বিজয় বলে আখ্যায়িত করেন। প্রিয় দর্শক, পার্সিয়ানদের বিরুদ্ধে প্রতিশোধ নিয়ে সম্রাট হিরাক্লিয়াস যখন দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাধর বাদশায় পরিণত হয়, এর কিছুদিন পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্রাট হিরাক্লিয়াসকে একটি চিঠি পাঠান। ঐতিহাসিক সেই চিঠির মাধ্যমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্রাট হিরাক্লিয়াসকে ইসলামের দাওয়াত দেন এবং জানিয়ে দেন, আমি সেই নবী যে আট বছর পূর্বে তোমার জয়ের ভবিষ্যৎবাণী করেছিলাম। এখন তুমি বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ হয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহ বিশ্বাসী হয়ে যাও, ঠিক যেমনটা আমার পূর্বের নবী ঈসা আলাইহিসসালাম বলে গিয়েছিলেন। প্রিয় দর্শক, ইতিহাস থেকে জানা যায় হিরাক্লিয়াস সেই দাওয়াত গ্রহণ করেননি, তবে এই চিঠি নিয়ে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো বিরূপ মন্তব্যও করেননি।
অনেক ঐতিহাসিকগণ মন্তব্য করেন, হিরাক্লিয়াস খুব ভালো করেই জানতেন আরবের এই নবী পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী মানুষ হতে যাচ্ছেন, তিনি এই পৃথিবী পাল্টে দিতে এসেছেন, আর নয়তো এক কঠিন পরিস্থিতিতে তার এক ভবিষ্যৎবাণী আমাদের অবস্থা পাল্টে দিয়েছে, আমাদের গর্ত থেকে তুলে এনে আবার বিশ্বপরাশক্তি করেছে। ঐতিহাসিকদের মতে হিরাক্লিয়াস মুসলমানদের উত্থান সম্পর্কে বুঝতে পেরেছিলেন, যদিও দাওয়াত গ্রহণ করেননি। এরপর কয়েক বছরের মধ্যেই ইসলামের সুমহান বাণী পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে, পুরো রোমান সাম্রাজ্যকেই ইসলাম বিজয় করে নেয়। শুধুমাত্র রোমান সাম্রাজ্যই নয়, পুরো বিশ্বের দ্বিতীয় পরাশক্তি পারস্য সাম্রাজ্য মুসলমানদের দখলে চলে আসে এবং আজ পর্যন্ত এই সমস্ত এলাকা মুসলমানদের থেকে কেউই কেড়ে নিতে পারেনি। আল্লাহু আকবার।